দেখো আমাদের গাছে কত সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে। দেখো বৃষ্টিতে দেখো গাছটা পুরো ভরে গেছে ফুলে। কালারটা দেখো কত সুন্দর। দেখো ফুলটা, দেখো কত ফুল ফুটেছে, দেখো কত ফুল বন্ধুরা।
এই ওই যে দেখো খাউনের বোতল গুলো খাউনের বোতল গুলো লাগে সুন্দর খাউনের বোতল লাগে সুন্দর।
কালারটা কত সুন্দর, মন ভরে যায় ফুল দেখে। এই দেখো এই পাশ দিয়েও দেখো কত ফুল,
কই খাওয়ান যাওয়া
ওই কেন
দেখো শুধু ফুলে ফুলে ভরে গেছে। কার কাছে এই ফুলগুলো ভালো লাগে কমেন্টে জানাবে। আমার কাছে তো খুবই ভালো লাগে। দেখো কত ফুল ফুটেছে গাছে। হুম দেখো
শুধু মশা খায়, শুধু মশা খায়।
দেখাচ্ছ।
কি হয়েছে মশা।